নমস্কার, সকল শ্রোতাগণকে আমাদের Kaak Sena চ্যানেলে স্বাগত জানাই। আমরা আবার এসে গেছি নতুন একটি গল্প নিয়ে। আমাদের আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত এক গল্প, যা ভৌতিক নাকি কৌতূহলী নাকি মজার না সন্দেহের, তা বিচার করবেন আমাদের শ্রোতা বন্ধুরাই। মানিক বন্দ্যোপাধ্যায় কলমের ধার সম্পর্কে আমরা কিন্তু সবাই অবগত, সুতরাং আর দেরি কিসের, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের নিবেদন তৈলচিত্রের ভূত।
একদিন সকালবেলা পরাশর ডাক্তার নিজের প্রকাণ্ড লাইব্রেরিতে বসে চিঠি লিখছিলেন। চোরের মতো নিঃশব্দে ঘরে ঢুকে নগেন ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার টেবিল ঘেঁষে দাঁড়াল। ডাক্তার মুখ না তুলেই বললেন,
বসো নগেন।
চিঠিখানা শেষ করে খামে ভরে ঠিকানা লিখে সেটি ডাকে পাঠিয়ে দিয়ে তবে আবার নগেনের দিকে তাকালেন।
বসতে বললাম যে, এরকম চেহারা হয়েছে কেন? অসুখ নাকি?
নগেন ধপ করে একটা চেয়ারে বসে পড়ল। চোরকে যেন জিজ্ঞাসা করা হয়েছে যে সে চুরি করেছে কিনা, এই রকম একটা অতিমাত্রায় বিব্রত হয়ে সে বলল,
না না, অসুখ নয়। অসুখ আবার কিসের?
গুরুতর কিছু ঘটেছে সে বিষয়ে নিঃসন্দেহ হয়ে পরাশর ডাক্তার দুহাতের আঙ্গুলের ডগাগুলি দিয়ে একত্র করে নগেনকে দেখতে লাগলেন। মোটা সোটা হাসি খুশি ছেলেটা তেল চকচকে চামড়া পর্যন্ত যেন শুকিয়ে গেছে, মুখের হাসিতে চিহ্নটুকুও নেই। চাউনি একটু উদ্ভ্রান্ত, কথা বলার ভঙ্গি পর্যন্ত কেমন যেন খাপছাড়া হয়ে গেছে। নগেন তার মামার বাড়ি থেকে কলেজে পড়ে। মাস দুই হল নগেনের মামা শ্রাদ্ধে নিমন্ত্রণ রাখতে গিয়ে পরাশর ডাক্তার নগেনকে দেখেছিলেন। এই অল্প সময়ের মধ্যে এমন কি ঘটে গেল যাতে ছেলেটা এরকম বদলে যেতে পারে? ছেলেবেলা থেকেই মামার বাড়িতে সে মানুষ হয়েছে, কিন্তু মামার শোকে এরকম কাইল হয়ে পড়ার মতো আকর্ষণ তো মামার জন্য তার কোনোদিনও ছিল না। বড়লোক কৃপণ মামার যে ধরনের আদর বেচারি চিরকাল পেয়ে এসেছে, তাতে মামার পরলোক যাত্রায় তার খুব বেশি দুঃখ হওয়ার কথা নয়। বাইরে মামাকে খুবই ভক্তি শ্রদ্ধা দেখালেও মনে মনে নগেন যে তাকে প্রায় জমের বাড়ি পাঠাতো, তাও পরাশর ডাক্তার ভালো করেই জানতেন।
পড়ার খরচের জন্য দুশ্চিন্তা হওয়ার কারণও নগেনের নেই, কারণ শেষ সময়ে কি ভেবে যে তার মামা তার নামে মোটা টাকা উইল করে রেখে গেছেন তা জানা নেই। নগেন হঠাৎ কাঁদো কাঁদো হয়ে বলল,
ডাক্তার কাকা, সত্যি করে একটা কথা বলবেন? আমি কি আমি কি পাগল হয়ে যাচ্ছি?
পরাশর ডাক্তার একটু হেসে বললেন,
তোমার মাথা হয়ে গেছে। পাগল হওয়া কি মুখের কথা রে বাবা? পাগল যে হয় অত সহজে সে টের পায় না সে পাগল হয়ে গেছে।
তো তবে?
দ্বিধাভরে খানিকক্ষণ চুপ করে থেকে হঠাৎ নগেন যেন মরিয়া হয়ে জিজ্ঞাসা করল,
আচ্ছা ডাক্তার কাকা, প্রেতাত্মা আছে?
প্রেতাত্মা মানে তো ভূত। নেই।
নেই? তবে?
অনেকক্ষণ ইতস্তত করে অনেক ভূমিকা করে অনেকবার শিউরে উঠে নগেন ধীরে ধীরে আসল ব্যাপারটা খুলে বলল। চমকপ্রদ অবিশ্বাস্য কাহিনী, বিশ্বাস করা শক্ত হলেও পরাশর ডাক্তার কিন্তু বিশ্বাস করলেন। মিথ্যা গল্প বানিয়ে তাকে শোনানোর ছেলে যে নগেন নয় তা তিনি জানতেন। মামা তাকেও প্রায় নিজের ছেলেদের সমান টাকা কড়ি দিয়ে গেছেন জেনে প্রথমটা নগেন একেবারে স্তম্ভিত হয়ে গিয়েছিল। মামার এরকম উদারতা সে কোনোদিনও কল্পনা করতে পারেনি। বাইরে যেমন ব্যবহারই করে থাকুন, মামা তাকে নিজের ছেলেদের মতোই ভালোবাসতেন জেনে পরলোকগত মামার জন্য আন্তরিক শ্রদ্ধা ভক্তিতে তার মন ভরে গেল। আর সেই সঙ্গে জাগল এরকম দেবতার মতো মানুষকে সারা জীবন ভক্তি ভালোবাসার ভান করে ঠকিয়েছে ভেবে দারুণ লজ্জার অনুতাপ। শ্রাদ্ধের দিন অনেক রাত্রে বিছানায় শুতে যাওয়ার পর অনুতাপটা যেন বেড়ে গেল। শুয়ে শুয়ে সে যেন ছটফট করতে লাগল। হঠাৎ এক সময় তার মনে হলো যে সারা জীবন তো ভক্তি শ্রদ্ধার ভান করে সে মামাকে ঠকিয়েছে, এখন যদি সত্য সত্যই ভক্তি শ্রদ্ধা করে জেগে থাকে তাহলে লাইব্রেরির ঘরে মামার তৈলচিত্রের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে এলে হয়তো আত্মগ্লানি একটু কমবে, মনটা হয়তো একটু শান্ত হবে। রাত্রি তখন প্রায় তিনটে বেজে গেছে। সকলে আলো নিভিয়ে শুয়ে পড়েছে, বাড়ি পুরোপুরি অন্ধকার। এত রাত্রে ঘুমোনোর বদলে মামার তৈলচিত্রের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করার জন্য বিছানা ছেড়ে উঠে যাওয়াটা যেন রীতিমতো খাপছাড়া ব্যাপার হবে সে জ্ঞান নগেনের ছিল। তাই কাজটা সকালের জন্য স্থগিত রেখে সে ঘুমোবার চেষ্টা করল। কিন্তু তখন তার মাথা গরম হয়ে গেছে। মন একটু শান্ত না হলে যে ঘুম আসবার কোনো সম্ভাবনা নেই সেটা সে জানে।
কিছুক্ষণ এপাশ ওপাশ করার পর সেটা ভালো করেই টের পেয়ে শেষকালে মরিয়া হয়ে সে বিছানা ছেড়ে উঠে পড়ল। লাইব্রেরিটি নগেনের দাদামশাইয়ের আমলের। লাইব্রেরি সম্বন্ধে নগেনের মামার বিশেষ কোনো মাথা ব্যথা ছিল না। তার আমলে গত ত্রিশ বছরের মধ্যে লাইব্রেরিটির পেছনে একটি পয়সাও খরচ করা হয়েছে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। আলমারি কয়েকটি অল্প দামি আর অনেক দিনের পুরনো। ভেতরগুলির বেশিরভাগই অদরকারি বাজে বইয়ে ঠাসা এবং উটোরে বহুকালের ছেঁড়া মাসিকপত্র আর নানা রকম ভাঙাচোরা ঘরোয়া জিনিস গাদা করা। টেবিলটি এবং চেয়ার কয়েকটি খুব সম্ভব অন্য ঘর থেকে পেনশন পেয়ে এ ঘরে স্থান পেয়েছে। দেওয়ালে তিনটে বড় বড় তৈলচিত্র সস্তা ফ্রেমে বাঁধানো কয়েকটি সাধারণ রঙিন ছবি ও ফটো টাঙানো রয়েছে। তাছাড়া কয়েকটা পুরনো ছবির ক্যালেন্ডার আছে, কোনোটাতে ডিসেম্বর, কোনোটাতে চৈত্র মাসের বারো তারিখ লেখা। কাগজের ফলক এখনো ঝুলছে। তৈলচিত্রের একটি নগেনের দাদামশাই, একটি দিদিমার এবং অপরটি তার মামার। দাদামশাই আর দিদিমার তৈলচিত্র দুটি একদিকে দেওয়ালে পাশাপাশি টাঙানো আছে। মামার তৈলচিত্রটি স্থান জুড়ে আছে পাশের দেওয়ালের মাঝামাঝি। কারোর ঘুম ভেঙে যাবে সেই ভয়ে নগেন আলো জ্বালেনি, কিন্তু তাতে তার কোনো অসুবিধা হলো না। ছেলেবেলা থেকে আছে সে বাড়ির আনাচে কানাচে সবকিছুই সে চেনে। লাইব্রেরিতে ঢুকে অন্ধকারে সে মামার তৈলচিত্রের কাছে এগিয়ে গেল। অস্ফুট স্বরে আমায় ক্ষমা করো মামা বলে যেই সে তৈলচিত্রের পায়ের কাছে আন্দাজে স্পর্শ করেছে, বর্ণনার এখানে পৌঁছে নগেন একেবারে শিউরে গেল। তার মুখ আরো বেশি ফ্যাকাশে হয়ে গেছে, চোখ দুটো বিস্ফারিত।
তারপর?
নগেন ঢোক গিলে জিভ দিয়ে ঠোঁট চেপে বলল,
যেই ছবি ছুঁয়েছি ডাক্তার কাকা, কে যেন আমাকে জোরে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিল। সমস্ত শরীরটা যেন ঝনঝন করে উঠল। তারপর আর কিছু মনে নেই। জ্ঞান হতে দেখি সকাল হয়ে গেছে। আমি মামার ছবির নিচে মেঝেতে পড়ে আছি।
পরাশর ডাক্তার গম্ভীর মুখে জিজ্ঞাসা করলেন।
তোমার আগে কোনোদিন ফিট হয়েছিল নগেন?
নগেন মাথা নেড়ে জানালো,
ফিট? না, কোসমিন কালো আমার ফিট হয়নি। আপনি ভুল করছেন ডাক্তার কাকা, এ ফিট নয়। মরলে তো মানুষ সব জানতে পারে, মামাও জানতে পেরেছেন। টাকার লোভে আমি মিথ্যে ভক্তি দেখাতাম, তাই ছবি ছোঁয়া মাত্র রাগে ঘেন্নায় আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছেন। সবটা শুনুন আগে, তাহলে বুঝতে পারবেন।
সমস্ত সকালটা নগেন মরার মতো বিছানায় পড়ে রইল।
এই চিন্তায় কেবল তার মনে ঘুরপাক খেতে লাগলো যে ভক্তি ভালোবাসার ছলনায় টাকা আদায় করে নিয়েছে বলে পরলোকে গিয়েও কি তার মামা তার উপর এখনো জোরালো বিতৃষ্ণা জেগেছে? এতটাই বিতৃষ্ণা যে তার তৈলচিত্রটি পর্যন্ত তিনি তাকে স্পর্শ করতে দিতে রাজি নন। যাই হোক, নগেন একালের ছেলে। প্রথম ধাক্কাটা কেটে যাওয়ার পর তার মনে নানা রকম দ্বিধা সন্দেহ জাগতে লাগল। কে জানে রাত্রে যা ঘটেছে তা নিছকই স্বপ্ন কিনা। ধৈর্য ধরতে না পেরে দুপুরবেলা সে আবার লাইব্রেরির দিকে গিয়ে মামার তৈলচিত্র স্পর্শ করে প্রণাম করল। একবার যদি মামা রাগ দেখিয়ে থাকেন, আবার দেখাবেন না কেন? এবার কিন্তু কিছু ঘটল না। শরীরটা অবশ্য খুব খারাপ হয়ে আছে। মেঝেতে ধাক্কা যেখানে লেগেছিল মাথার সেখানটা ফুলে এখনো টনটন করছে এবং সকালের লাইব্রেরিতে মামার তৈলচিত্রের নিচে মেঝেতেই তার জ্ঞান হারিয়েছিল। কিন্তু এতে বড়জোর প্রমাণ হয় যে রাত্রে ঘুমের মধ্যেই হোক বা জাগ্রত অবস্থাতেই হোক লাইব্রেরিতে গিয়ে সে আছাড় খেয়ে গিয়েছিল। নিজের তৈলচিত্রে ভর করে মামাই যে তাকে ধাক্কা দিয়েছিল তার কি প্রমাণ? তার যে কোনো প্রমাণ নেই। নগেন যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচল, কিন্তু বেশিক্ষণ তার মনে শান্তি টিকল না। রাত্রে আলো নিভিয়ে বিছানায় শুয়েই হঠাৎ তার মনে পড়ে গেল তার তো ভুল হয়েছে। দিনের বেলা তাকে ধাক্কা দেওয়ার ক্ষমতা তো তার মামার এখন নেই। রাত্রি ছাড়া তার মামা তো কিছুই দেখতে পারেন না বা করতেও পারেন না। কি সর্বনাশ! তবে তো রাত্রে আর একবার মামার তৈলচিত্র না ছুঁয়ে কাল রাত্রের ব্যাপারকে স্বপ্ন বলা যায় না। পরে এত রাত্রে আবার লাইব্রেরি যাওয়ার কথা ভেবেই নগেনের হৃদকম্প শুরু হয়ে গেল। কিন্তু এমন একটা সন্দেহ না মিটিয়েই যে মানুষ চলে কি করে? খানিকটা পরে নগেন আবার লাইব্রেরিতে হাজির। ভয় বুক কাঁপছে, ছুটে পালাতে ইচ্ছে করছে, কিন্তু কি এক অদম্য আকর্ষণ তাকে টেনে নিয়ে চলেছে মামার তৈলচিত্রের দিকে। ঘরে ঢুকেই সে সুইচ টিপে আলো জ্বালল। মটকার পাঞ্জাবির ওপরে দামি শাল গায়ে মামা দাঁড়িয়ে আছেন। মাথার কাঁচা পাকা চুল, মুখে একজোড়া মোটা গোঁফ, চোখে ভৎসনার দৃষ্টি। নগেন এগিয়ে গিয়ে মামার পায়ের কাছে ছবি স্পর্শ করল। না, এবারে আর তাকে কেউ ঠেলে সরিয়ে দিল না, কিন্তু সমস্ত শরীরটা যেন হঠাৎ কেমন যেন অস্থির করতে লাগল। তৈলচিত্র থেকে কে যেন তার মধ্যে প্রবেশ করে ভেতর থেকে তাকে কাঁপিয়ে তুলছে।
তবু নগেন যেন বাঁচল। ভয়ের জন্য শরীর এরকম অস্থির অস্থির করতেই পারে, সেটা সামান্য ব্যাপার। ফিরে যাওয়ার সময় আলোটা নিভিয়েই নগেন আবার থমকে দাঁড়িয়ে পড়ল। তার আরেকটা কথা মনে হচ্ছে, কাল ঘর তো অন্ধকার ছিল, আজ আলোটা জ্বালিয়ে থাকার জন্য যদি মামা কিছু না করে থাকেন। নগেনের ভয় অনেকটা কমে গিয়েছিল। অনেকটা নিশ্চিন্ত মনেই সে অন্ধকারে তৈলচিত্রের কাছে ফিরে গেল। সে জানে অন্ধকারে তৈলচিত্র স্পর্শ করলেও কিছু হবে না। ঘরে একটা আলো জ্বলছে কি জ্বলছে না তাতে বিশেষ কিছু যায় আসে। ইতস্তত না করে সে সোজা তৈলচিত্রটির দিকে হাত বাড়িয়ে দিল।
ঠিক প্রথম রাত্রের মতো জোরে ধাক্কা দিয়ে মামা আমাকে ফেলে দিলেন ডাক্তার কাকা।
অজ্ঞান হয়ে গেলে?
না, একেবারে অজ্ঞান হয়ে যায়নি। অবশ আচ্ছন্নের মতো অনেকক্ষণ মেঝেতে পড়েছিলাম, কিন্তু জ্ঞান ছিল। তারপর থেকে আমি যেন কেমন পাগলের মতো হয়ে গেছি ডাক্তার কাকা। দিন রাত কেবল এই একই কথাই ভেবে যাচ্ছি। রোজ কতবার ঠিক করি যে বাড়ি ছেড়ে কোথাও পালিয়ে যাব, কিন্তু যেতে পারি না। কিসে যেন আমায় জোর করে আটকে রেখেছে।
তারপর আর কোনোদিন ছবিটা ছুঁয়েছ?
কতবার দিনে ছুঁয়েছি, রাতে ছুঁয়েছি, আলো জেলে ছুঁয়েছি, অন্ধকারে ছুঁয়েছি। ঠিক এরকমই ব্যাপারটা ঘটে। দিনে বা রাত্রে আলো জেলে ছুঁলে কিচ্ছু হয় না, অন্ধকারে ছোঁয়া মাত্র মামা আমাকে ঠেলে ফেলে দেন। সমস্ত শরীর যেন ঝনঝনিয়ে ঝাঁকুনি দিয়ে ওঠে। কোনোদিন অজ্ঞান হয়ে যাই, আবার কোনো কোনো দিন জ্ঞান থাকে।
বলতে বলতে নগেন যেন একেবারে ভেঙে পড়ল।
আমি কি করব ডাক্তার কাকা, এমন করে আর কতদিন চলবে? মাঝে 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 আত্মহত্যার কথা ভাবি।
পরাশর ডাক্তার বললেন,
তার দরকার হবে না, আমি সব ঠিক করে দেব। আজ সকলে ঘুমিয়ে পড়লে রাত্রি ঠিক বারোটার সময় তুমি বাইরের ঘরে আমার জন্য অপেক্ষা করো, আমি যাব।
এতটুকু বলে একটু থেমে আবার বললেন,
ভূত বলে কিছু নেই নগেন।
তবু মাঝরাত্রে অন্ধকার লাইব্রেরিতে পরাশর ডাক্তার মৃদু একটু অস্বস্তি বোধ করতে লাগলেন। এ ঘরে বাড়ির লোক খুব কম আসে। ঘরের বাতাসে পুরনো কাগজের একটা ভ্যাপসা গন্ধ পাওয়া যায়।
নগেন শক্ত করে তার একটা হাত চেপে ধরে কাঁপছে। কিসের ভয়? ভূতের? তৈলচিত্রের ভূতের? ভূতে যে একেবারে বিশ্বাস করে না তার বদ্ধমূল ধারণা এই যে যত সব অদ্ভুত অথচ সত্য Bhutergolpo শোনা যায় তার প্রত্যেকটা সাধারণ এবং স্বাভাবিক কোনোভাবেই কোনো না কোনো ব্যাখ্যা আছে। ছবির ভূতের অসম্ভব অবিশ্বাস্য ভূতের ঘরে পা দিয়ে তার কখনো কি ভয় হতে পারে? তবু অস্বস্তি যে বোধ হচ্ছে সেটা অস্বীকার করার উপায় নেই। নগেন যে কাহিনী শুনিয়েছে সারাদিন ভেবেও পরাশর ডাক্তার তার কোনো সঙ্গত ব্যাখ্যা কল্পনা করতে পারেনি। একদিন নয়, একবার নয়, ব্যাপারটা ঘটেছে অনেকবার। দিনে তৈলচিত্র সম্পূর্ণ নিস্তেজ হয়ে থাকে আর রাত্রে তার তেজ বাড়ে। কেবল তাই নয়, অন্ধকার না হলে সে তার সম্পূর্ণ তেজ প্রকাশ পায় না। আরও একটা কথা, রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে তৈলচিত্র যেন বেশ সজীব হয়ে উঠতে থাকে। প্রথম রাত্রে নগেন তার অন্ধকারে স্পর্শ করলে ছবি নগেনের হাতটা শুধু ছিটকিয়ে সরিয়ে দিয়েছে। মাঝরাত্রে স্পর্শ করলে এত জোরে ধাক্কা দিয়েছে যে মেঝেতে আছড়ে পড়ে নগেনের জ্ঞান লোপ পেয়েছে। অশরীরী শক্তি কল্পনা করা ছাড়া এই সমস্ত আর কোনো মানে হয়? হয়, নিশ্চয়ই হয়। মনে মনে নিজেকে ধমক দিয়ে পরাশর ডাক্তার নিজেকে এই কথা শুনিয়ে দিলেন। তারপর চোখ তুলে তাকালেন দেওয়ালে ঠিক যেখানে নগেনের মামার তৈলচিত্রটি ছিল। এ ঘরে তিনি আগেও কয়েকবার এসেছেন। তৈলচিত্রগুলির অবস্থান তার খুব একটা অজানা ছিল না। যা চোখে পড়ল পরাশর ডাক্তারের বুকটা ধড়াস করে উঠল। তৈলচিত্রটির দুদিকে দুটো উজ্জ্বল চোখ তার দিকে জল জল করে তাকিয়ে আছে। চোখ দুটির মধ্যে ফাঁক আছে প্রায় দেড় হাত। না না, ঠিক এই সময় নগেন ফিসফিস করে বলল,
আলোটা জ্বালবো ডাক্তার কাকা?
পরাশর ডাক্তার তার গলার আওয়াজ শুনে চমকে উঠলেন।
না,
রাস্তা অথবা পাশের কোনো বাড়ি থেকে সরু একটা আলোর রেখা ঘরের দেওয়ালে এসে পড়েছে। তাতে যদিও অন্ধকার কমেনি, মনে হচ্ছে যেন সেই আলোটুকুতে ঘরের অন্ধকারটাই স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে।
নগেন আবার ফিসফিস করে বলল,
একটা কথা আপনাকে বলতে ভুলে গেছি ডাক্তার কাকা। দাদামশাই আর দিদিমার ছবি তারা মরবার পর করা হয়েছিল, কিন্তু মামার ছবিটা মামা মরার আগে যে শখ করে আঁকিয়েছিলেন, হয়তো সেই জন্যেই
পরাশর ডাক্তারের শিহরণ স্পষ্ট টের পাওয়া যায়।
ভয় পেয়ে গেছেন।
দাঁতে দাঁত লাগিয়ে পরাশর ডাক্তার তৈলচিত্রের দিকে এগিয়ে গেলেন। কাছাকাছি যেতে জলজলের চোখ দুটির জ্যোতি যেন অনেক কমে গেল। হাত বাড়িয়ে দিতে প্রথমে তার হাতে পড়ল দেওয়াল। যত সাহস করেই এগিয়ে এসে থাকুন, প্রথমেই একেবারে নগেনের মামার গায়ে হাত দিয়ে তার কেমন দ্বিধাবোধ হচ্ছিল। পাশের দিকে হাত সরিয়ে তৈলচিত্রের ফ্রেম স্পর্শ করা মাত্রই বৈদ্যুতিক আঘাতে যেন তার শরীরটা ঝনঝন করে উঠল। অস্পষ্ট গোঙানির মতো আওয়াজ করে পেছনে দুই পা ছিটকে গিয়ে তিনি মেঝেতে বসে পড়লেন। পরক্ষণে ভয়ে অর্ধমৃত নগেন আলোর সুইচ টিপে দিল। মিনিট পাঁচেক পরাশর ডাক্তার চোখ বুজে বসে রইল। তারপর চোখ মেলে মিনিট পাঁচেক এক দৃশ্যে তাকিয়ে রইল নগেনের মামার রূপলি ফ্রেমে বাঁধানো তৈলচিত্রটির দিকে। তারপর তীব্র চাপা গলায় তিনি বললেন,
তুমি একটা আস্ত কর্দম নগেন।
রাগ একটু কমলে পরাশর ডাক্তার বলতে লাগলেন।
গাধাও তোমার চেয়ে বুদ্ধিমান। এত কথা বলতে পারলে আমাকে, আর এই কথাটা একবার বলতে পারলে না যে তোমার মামার ছবিটা ইতিমধ্যে রূপার ফ্রেমে বাঁধানো হয়েছে আর ছবির সঙ্গে লাগিয়ে দুটো ইলেকট্রিক বাল্ব ফিট করা হয়েছে।
আমি কি জানি, ছ মাস আগে যেমন দেখে গেছিলাম আমিও ভেবেছিলাম ছবিটা হয়তো এখন তেমন অবস্থাতেই আছে।
ইলেকট্রিক শক খেয়ে বুঝতে পারো না কিসে শক লাগলো? তুমি কোন দিশি ছেলে? আমি তো শক খাওয়া মাত্র টের পেয়ে গিয়েছিলাম তোমার মামার ছবিতে কোন প্রেতাত্মা ভর করেছে।
নগেন উদ্ভ্রান্তের মতো বলল।
রূপোর ফ্রেমটা দাদামশাইয়ের ছবিতে ছিল। চুরি যাওয়ার ভয়ে মামা অনেকদিন আগে থেকেই সিন্ধুকে তুলে রেখেছিলেন। মামার শ্রাদ্ধের দিন মামিমা ফ্রেমটা বের করে মামার ছবিটা আবার বাঁধিয়ে দিয়েছিলেন। আলো দুটো লাগিয়েছে আমার মামাতো ভাই পরেশ। সে এবছর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছে, তাই বলল এই কয়েকটা সামান্য কাজের জন্য ইলেকট্রিক মিস্ত্রিকে পয়সা দেবো কেন?
পরাশর ডাক্তার একটু হেসে বললেন।
পরেশ তোমার মামার উপযুক্ত ছেলেই বটে। কিছু পয়সা বাঁচানোর জন্য বাপের ছবিতে ভূত এনে ছেড়েছে। এ খবরটা আগে দিতে আমায়।
নগেন সংশয় ভরে বলল।
কিন্তু ডাক্তার কাকা,
পরাশর ডাক্তার রাগ করে বললেন,
কিন্তু কি এখনো বুঝতে পারছো না? দিনের বেলা মেন সুইচ অফ করা থাকে, তাই ছবি ছুলে কিছু হয় না। ছবি মানে ছবির রূপার ফ্রেমটা, রূপার ফ্রেমটার নিচে কাটফাট কিছু আছে, দেওয়ালের সঙ্গে যোগ নেই। নইলে তোমাদের ইলেকট্রিকের বিল এমন হু হু করে বেড়ে যেত যে আবার কোম্পানির লোককে এসে লিকেজ খুঁজতে হতো। তুমিও আবার ভূতের আসল পরিচয়টা জানতে পারতে। সন্ধ্যার পর বাড়ির সমস্ত আলো জ্বলে, আর বিদ্যুৎ তামার তার দিয়ে যাতায়াত করতে বেশি ভালোবাসে কি না, তাই সে সময় ছবি ছুলে তোমার কিছু হয় না। এই ঘরের আলোটা জ্বললেও তাই হয়। মাঝরাতে বাড়ির সমস্ত আলো নিভে যায়, তখন ছবিটা ছুলে কোনো পথ খোলা না পেয়ে বিদ্যুৎ অগত্যা তোমার মতো বোকা হওয়ার শরীরটা দিয়েই।
পরাশর ডাক্তার এবার চুপ করে গেলেন। তার হঠাৎ মনে পড়ে গেছে, সুযোগ পেলে তার শরীরটা পথ হিসেবে ব্যবহার করতেও বিদ্যুৎ দ্বিধাবোধ করে না। তিনি হাঁপ ছাড়লেন। কপাল ভালো তড়িদাহিত হয়ে প্রাণে মারা যান।
আজকের মতো শেষ হল Kaak Sena নিবেদিত মানিক বন্দ্যোপাধ্যায় রচিত একটি চমকপ্রদ অনন্য গল্প, তৈলচিত্রের ভূত। গল্পটি কি ভৌতিক বলবো নাকি অন্য কিছু, তা আমরা শ্রোতামণ্ডলীর ওপরই ছাড়তে ইচ্ছুক। তবে হ্যাঁ, মানিক বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি মানেই তাতে যে শ্রোতাগণ পাঠকদের মন ছোঁয়ানো এক রূপলি আঁকা থাকবেই, তার আরেকটি প্রমাণই হল এই গল্পটি। আমাদের প্রিয় শ্রোতামণ্ডলীর জন্য এই সপ্তাহের উপহার ছিল মানিক বন্দ্যোপাধ্যায় রচিত এক অনন্য গল্প, তৈলচিত্রের ভূত। আগামী সপ্তাহে ঠিক এই সময়ে আমরা আবারও আসব কোনো নতুন লেখকের নতুন কোনো গল্প নিয়ে। ততদিন অপেক্ষায় থাকুন আর কান পেতে রাখুন আমাদের Kaak Sena চ্যানেলে।